আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডি এবং সোলার প্লাস বিডিতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা গত এক মাস আগে একটি সোলার সিস্টেম করেছিলাম আমাদের কুমিল্লাতে, লুঞ্জি সোলার প্যানেল 575 ওয়াটের 6 পিস সোলার প্যানেল দিয়ে এবং গ্লোবাল ভার্সনের গ্রোয়ারের 3.5 কিলো 48 ভোল্টের একটি হাইব্রিড সোলার ইনভার্টার দিয়ে আমরা এখানে একটা সোলার সিস্টেম করেছিলাম, আপনারা আমাদের চ্যানেলে দেখেছেন। তো আজকে আবার এক মাস পরে ভাইয়ের বাসাতে আসলাম যে সবকিছু ঠিক মতো চলতেছে কিনা, এবং এখানে আমাদের আরেকটা নতুন সিস্টেম, মানে একটা হালকা মানে মোটরটা আর কি চালানোর জন্য একটা সিস্টেম করা হয়েছে, তো ওটাও আসলে আমরা চালু করে দিয়েছি। তো আমরা আসলে এক মাস পরে একটা রিভিউ নিব ভাইয়ের কাছ থেকে, আসলে ভাই আসলে কারেন্ট বিলটা কি তার বেশি আসতেছে কিনা, না সে সেভ করতে পারছে কিনা, এবং আমাদের প্রোডাক্টটা মানে ভালোভাবে চলতেছে কিনা। ভাই
না, আসসালামু আলাইকুম। আসলে বিষয় হচ্ছে যে <clears throat> এক মাস আগে তো ওটার একটা রিভিউ ছিল। এখন এক মাস পরে বাইরেও আসছে চেক করার জন্য যে কোনো সমস্যা আছে কিনা। প্লাস হচ্ছে যে আমার ওই সাবমার্সিবলের একটা আলাদা কি বলে এটা, মোটরের জন্য আলাদা একটা সুইচ করে দেওয়া আর কি, চেঞ্জ ওভার, যেটা আমি সোলার থেকেও করতে পারবো, কারেন্ট থেকেও নিতে পারবো।
সাবমার্সিবল মোটর, পানির মোটর, ওটা বলে চেঞ্জ ওভার,
তো ওই কাজের পাশাপাশি দেখতে আসছে যে এখন আমাদের সার্ভিসটা কেমন হচ্ছে আর কি। এখন আলহামদুলিল্লাহ বলতে আমি বলবো যে আমাদের সার্ভিস আলহামদুলিল্লাহ খুব ভালো পাচ্ছি। এখন আমরা তো সারাদিনই তো সোলারের মাধ্যমেই চলছে, সারাদিনই আমরা এই বিদ্যুৎ ব্যবহার হচ্ছে না, বিদ্যুতের টোটালি সারাদিনের মধ্যে আমরা ব্যবহার করছি না। রাতেও ব্যবহার বলতে রাতের একটা সময় পর্যন্ত আমরা বিদ্যুৎটা ব্যবহার করি, তারপরে আবার এটা চেঞ্জ করে আবার আমি সোলারে বা ব্যাটারির ইয়েতে নিয়ে যাই। তো আসলে এই দিক থেকে চিন্তা করলে আগের চাইতে অনেক বিদ্যুৎ তো অবশ্যই সাশ্রয়।
মানে আপনার 24 ঘন্টার মধ্যে দেখা যায় 4-5 ঘন্টা বিদ্যুৎ ব্যবহার করেন, তার 4-5 ঘন্টা আর 20 ঘন্টা সে সোলার থেকে আপনি চলতে পারতেছেন।
হ্যাঁ, ওইরকমই 4-5 ঘন্টা মনে করে সোলার থেকে আমি ধরলাম যে 6 ঘন্টাই আমরা বিদ্যুৎ নাইলে ব্যবহার করছি, বাকি টাইমটাই আমি সোলারের ব্যাকআপ থেকে বা প্লাস হচ্ছে সোলার থেকেই নিচ্ছি।
জি জি
আর এখন নতুন করে বলতে ওইটা আগেও কথা ছিল, কিন্তু ওই টাইমে আমাদেরও একটু সীমাবদ্ধতা ছিল, তো ওই কারণে আমরা তখন মোটরের ইয়েটা করতে পারি নাই।
হ্যাঁ
তো এখন নতুন করে আবার ওনারা মোটরের সেট আপটা করে দিয়ে গেল, সাবমার্সিবলের যে ইয়াটা, আর পিছনেই তো আমার ট্যাঙ্কি, বিশাল দেহের ট্যাঙ্কি, আমরা ইতিমধ্যে অবশ্য দেখছিও, সোলার দিয়ে আমরা এই ট্যাঙ্কিটা পুরোপুরি ফিল আপ করছি।
জি জি
তো যাক, সব দিক থেকে আমি বলবো যে ইনশাল্লাহ এটা খুব ভালো একটা সার্ভিস আমরা পেলাম। আশা করি সামনে আরও যদি কোনো ত্রুটি কিংবা বিচ্যুতি পাই, হয়তো ভাইদেরকে নক করলে অবশ্যই আমরা সারা অবশ্যই খুব দ্রুত পাবো। আমি গতকালকে ভাইয়ের সাথে যোগাযোগ করছি, আজকে উনি চলে আসছে আর কি। তো আমার মতে আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা যারা আসলে বাইরে থাকি, বাইরে মিনস হচ্ছে দেশের বাইরে বলতে পারেন, কিংবা কর্মক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় বাইরে থাকি, বা মহিলারাই ম্যাক্সিমাম বাসায় থাকে, ওদের জন্য আসলে এই সিস্টেমটা খুবই দারুণ যে ওরা খুব ভালোভাবে মনিটর করতে পারে বা খুব ভালোভাবে এটা ইউটিলাইজ করতে পারে। মানে এতে কোনো ঝামেলা নাই। আমি বলবো যে কোনো ঝামেলাই নাই, যে শুধু সুইচ অন অফ করা এতটুকুই। বিদ্যুৎ একেবারেই ব্যবহার হচ্ছে না বলেই চলে আমাদের বর্তমান যে অবস্থা আর কি। তা আশা করি এই জিনিসটা যদি আরও সামনে আরও ব্যবহার করলে আমি বুঝতে পারবো আর কি যে সামনে আরও কেমন। এই এক মাসে যতটুকু বলবো যে আমরা স্যাটিসফাইড আছি। আর আমরা এটার পাশাপাশি আজকে গিজারের লাইনটাও আমি একটু আগে দিলাম, গিজারের জন্য দেওয়া আছে।
জি।
এখন বাকিটা আসলে ব্যবহার করার পরে বোঝা যাবে আর কি, এতটুকু।
অনেকে ভাই আপনার যেমন আমার এই কুমিল্লাতে আমার সবচেয়ে বেশি সেট আপ আপনাদের এই এলাকায় অনেক প্রবাসী ভাই আছে যে সুজন ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট কিনবো কিনা, সুজন ভাই আসলে টাউট বাটপার কিনা, ঠিক আছে, এরকম অনেক সময় মনে হয়।
না না না
আসলে তাদের যদি আপনি কিছু বলে দেন, যেহেতু আপনার এলাকার মানুষ সবচেয়ে বেশি দেখে, এই এলাকায় সবচেয়ে প্রবাসী বেশি।
না, তাদের এখানে বিষয় হচ্ছে না না, অবশ্যই অবশ্যই অবশ্যই। আমাদের তো কুমিল্লা শহরে একেবারে বলবো আমরা মিডল পয়েন্টেই আমরা আমাদের বাসা।
জি।
তো আপনারা যারা কুমিল্লা এই অঞ্চলে যারা আসলে আছে, এখন বিষয় হচ্ছে যে আপনি সার্ভিসটা কেমন পাচ্ছেন। আপনি একটা টাকা দিয়ে একটা জিনিস ইউজ করবো, কিন্তু এটা সার্ভিসটা যদি আমি ভালো না পাই, ওইটা আসলে ওই ব্যবহারটা না করাই মনে হয় উত্তম। তো আমি পার্সোনালি বলবো যে আমরা যারা বাসায় থাকি, আমি পার্সোনালি একটু বেশি দৌড়াদৌড়িতেই থাকি, তারপরও যতটুকু সময় বাসায় দিতে পারি, আমরা ওই বিদেশের মতোই আমাদের সবার চলাফেরা।
হ্যাঁ,
এখন আপনারা যারা দেশের বাইরে আছেন নির্দ্বিধায় আপনারা এখন আমি বলবো যে আমরা সার্ভিসটা 100%। আমি তো এখানে, আমি তো একেবারে প্যানেলের সামনেই দাঁড়ানো।
অবশ্যই
তো আমাদের একেবারে সার্ভিসটা আমি যেটা পাইছি সেটা একেবারে 100% পিওর আমরা পাইছি। ওনারা যেই কোটেশন দিছে ওই কোটেশন অনুসারে আমি সব প্রোডাক্ট পাইছি। তারপর হচ্ছে ওনার সাথে আমার ব্যক্তিগতভাবেও এর আগেও বেশ 2-3 বার কথা হয়েছে, মানে রেসপন্স আলহামদুলিল্লাহ খুব ভালো পাইছি। এই হচ্ছে মূল কথা। এখানে আসলে বাড়ায় বলার কোনো কিছু নাই, যতটুকু আমি রেসপন্স পাইছি আমি অতটুকুই আপনাদের বললাম আর কি।
টেকনিশিয়ান দিয়ে কাজ করাইলে আপনার সুবিধা।
না না, সেটাই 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 টেকনিশিয়ান দিয়ে কাজ করলে কাজের মর্ম তো আপনি বুঝেন। এখন আসলে আমি মালিক হইতে পারি, কিন্তু আমি তো আর এই কাজটা তো আর বুঝি না, যারা বুঝে ওরা ওরকম ভাবে।
জি,
এখন মোট কথা হচ্ছে যে আপনারা দিয়ে আমি কাজ করাইছি, আমি আমি আসলে স্যাটিসফাই, এই হচ্ছে মূল কথা। এখন বাইরের বিষয় তো আর আসলে আমরা বলারও সুযোগ নেই আসলে, কারণ ওই ব্যবহারও তো আমরা ওগুলো করি না।
সেটাই। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের কাছ থেকে সোলার সিস্টেম গুলো করবেন, হাইব্রিড সোলার সিস্টেম করেন, অফগ্রিড সোলার সিস্টেম করেন এবং আপনি শুধু আইপিএস সিস্টেম করেন, আমরা সারা বাংলাদেশি কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
সেটাই।
আর যদি এরকম কোনো সেট হয় বা এমন কোনো সিস্টেমে আপনি আটকে গেছেন যে ভাই আমি অন্য জায়গা থেকে প্রোডাক্ট কিনছি, আমাকে কেউ সাপোর্ট দিচ্ছে না, আপনি পার্সোনালি আমাকে কোনো সাপোর্ট দিবেন কিনা, এরকম যদি কোনো সিচুয়েশন আপনি পড়েন, ইনশাল্লাহ আমার কাছ থেকে সাপোর্ট পাবেন।
অবশ্যই অবশ্যই
যেহেতু আমি নিজে একজন টেকনিশিয়ান এবং ভাইও ওইটাই বলছিল যে টেকনিশিয়ান দ্বারা কাজ করাইলে আপনি অন্তত ইনফরমেশনটা সঠিক পাবেন, ঠিক আছে?
সঠিক পাবেন, সেটাই,
এখানে কোনো ত্রুটি হবে না ইনশাল্লাহ। যদিও আমার সাথে আর কেউ হয়তো আর কেউ ভালো বোঝে, আপনি তার কাছ থেকেও করাইতে পারেন। তো আজকে আমি এই পর্যন্ত শেষ করছি।
যেখানে সার্ভিস পাবেন।
আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।